আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও। আপনারা যারা জানতে চান বিস্তারিত তাদের জন্যই সাজিয়েছি আজকের এই ভিডিওটি। প্রিমিক্স অরেঞ্জ টি উৎসর্গ গ্রুপের একটি পণ্য, উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের। আমাদের প্রায় 24টি আইটেমের প্রিমিক্স আইটেম রয়েছে। কফি, দুধ চা, লাল চা, মালাই চা, ব্ল্যাক কফি, প্রিমিক্স কফি, দুধ, মানে এক কথায় এতগুলো বলা আসলে খুব কঠিন। আপনারা যারা কফি শপের বিজনেস করছেন বা করবেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের যে নাম্বার দুটো দেওয়া রয়েছে, এটা উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড কোম্পানির নাম্বার। হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনারা চাইলে আপনারা জেনে নিতে পারেন পণ্যের রেট, কি কি পণ্য আমাদের রয়েছে বা কোনটা আপনার দরকার। আপনারা বিস্তারিত যোগাযোগ করতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও অর্ডার করতে পারেন আমাদের ওই নাম্বারে। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে পাঠিয়ে দিন, আমরা পাঠিয়ে দিব আপনার পণ্য। ক্যাশ অন ডেলিভারিতেই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে সকল ধরনের পণ্য। তো প্রিভিয়ার্স, আপনারা দেখছেন প্রিমিক্স অরেঞ্জ টি। প্রতি কার্টুন হয় 20 কেজি। এক কার্টুনের মূল্য হচ্ছে ৫,২০০ টাকা। মাত্র 260 টাকা কেজিতেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। ডিলার প্রাইস 260 টাকা কেজি। ডিলার প্রাইস 260 টাকা কেজিতেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অরেঞ্জ টি। এই অরেঞ্জ টি আপনারা যারা নিতে চান বা লেমন টি নিতে চান, লাল চা নিতে চান, মাসালা টি নিতে চান, এরকম প্রায় 24টি আইটেমের চা আমাদের কাছে রয়েছে। আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। আর আপনাদের যাদের বেশি জরুরি পণ্য, তারা অবশ্যই 3টার আগে অর্ডার কনফার্ম করবেন। 3টার আগে অর্ডার কনফার্ম করলে আমরা সেদিনই আপনার পণ্যটি ডেলিভারি করে দিতে পারবো এবং আপনি ঢাকার আশেপাশে হলে একদিনেই আপনি পণ্য পেয়ে যাবেন। আর যদি ঢাকা থেকে অনেক দূর হয়, সেক্ষেত্রে আপনার হয়তো 48 ঘন্টার মধ্যে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে পণ্য ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নাই। আপনার পণ্য হাতে পাওয়ার পরেই পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, যারা লেমন টি, অরেঞ্জ টি সহ যত আইটেমের চা আপনাদের প্রয়োজন, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড সর্বোচ্চ চেষ্টা করে আপনাদেরকে ভালো পণ্য হাতে তুলে দেওয়ার জন্য। আমরা চাই আপনাদের সাথে যেন যতদিন আমাদের কোম্পানি রয়েছে, যতদিন আপনাদের বিজনেস রয়েছে, আমরা যেন একে অপরের সাথে সম্পৃক্ত থেকে বিজনেস করতে পারি, এই চেষ্টা আমরা সর্বদাই করছি। এছাড়াও আমাদের কাছে আপনারা কাপ পাবেন, 100 মিলি, 120 মিলি, 150 মিলি কাপ পাবেন। এক কথায় চায়ের জগতে যা দরকার, চিনি, দুধ, চা পাতা, কফি থেকে শুরু করে সব আইটেমই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো যারা কফি শপ নিয়ে বিজনেস করছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।